তো দেখো, ওয়েটিং লিস্ট থেকে যাদের এসেছে ওদের কি ঐচ্ছিক মাইগ্রেশন হবে? হবে। কিভাবে আমি গ্যারান্টি দিয়ে বললাম কিভাবে হবে, এখন তো আমার প্রমাণ দেখাতে হবে। আসসালামু আলাইকুম, doctor কনসালটেন্সি থেকে আমি Asadullah TV.BD YouTube channel থেকে আসাদুল্লাহ কনসালটেন্ট আছি তোমাদের সাথে। আজকে কিন্তু অলরেডি 26শে এপ্রিল মানে 27শে এপ্রিল প্রাইভেট মেডিকেল কলেজের ঐচ্ছিক মাইগ্রেশনের রেজাল্ট এমনকি ওয়েটিং লিস্ট প্রকাশ করে দিয়েছে। আমি অলরেডি বিকালে ভিডিও আকারে আপলোড আকারে তোমাদেরকে A to Z সবকিছু দেখে দিয়েছি PDF সহকারে। তো আজকে সকলেরই আনন্দের দিন, ঈদের দিন, যাদের চান্স হয়েছে তোমরা জানো যে ঐচ্ছিক মাইগ্রেশন মোটামুটি অনেকেরই হয়েছে, অনেকের আবার হয়নি। তো আর ওয়েটিং থেকে, হ্যাঁ ওয়েটিং থেকে আমরা দেখলাম যে তোমার মেডিকেল অ্যাডমিশনে তোমার ওয়েটিং থেকে চান্স পেয়েছে 59,800 পর্যন্ত। আমি মোটামুটি নিজ চোখে কয়েকটা চেক দিয়ে দেখলাম, হইতে পারে 59,900 আছে, 59,900 পর্যন্ত আছে। তবে আমি একটা দেখলাম যে 59,800 সিরিয়াল পর্যন্ত চান্স পাইছে, বুঝতে পারছো? তার মানে ওয়েটিং থেকে 59,000 পর্যন্ত চান্স পাইছে, পাস করছে কয় হাজার? পাস করছে 60,000। তার মানে 100 কম অথবা 200 কম 60,000 চান্স পেয়েছে, মোটামুটি সবাই চান্স পাইছে। দেখো, আমি এতদিন যাবৎ বক বক করে আসতেছি যে সবাই চান্স পাবা, সবাই চান্স পাবা, ওয়েটিং লিস্টও দিবে, ওয়েটিং লিস্টও দিবে, সেকেন্ড সার্কুলার আগে ওয়েটিং লিস্ট দিবে, কথা সবকিছু মিলছে। এমনকি তাও বলে দিচ্ছি কালকে রাত্রে ভিডিও তৈরি করে যে আজকে লিস্ট দেওয়ার সম্ভাবনা খুবই খুবই বেশি, এমনকি 90% আমি গ্যারান্টি দিয়ে দিয়েছিলাম। অবশেষে আজকে লিস্ট প্রকাশ করে দিয়েছে। আমি নিজে আসলে অনেক টেনশনে পড়ে গেছিলাম, যখন বিকাল হয়ে গেছে তখন লিস্ট দেয়নি। লিস্টগুলি সম্ভবত 12টা 1টার দিকে কি প্রকাশ করে কি সবসময়, কিন্তু আজকে বিকাল 4টা 5টার দিকে প্রকাশ করছিল। তো দেখো, আচ্ছা আরেকটা বিষয়, আমার যে ভিডিও দেখো এখান থেকে 60-64% স্টুডেন্ট অথবা যারা ভিউয়ার্স যারা আছে সাবস্ক্রাইব করে না চ্যানেল। দেখো 10,000 হইতে আর 200-র মতো সাবস্ক্রাইবার লাগে, অবশ্যই সাবস্ক্রাইব করবা। মানে অনেকে ভিডিও দেখে লাইক বাটন দিলে যে লাইক দিলে যে ভিডিওটা মানে গ্রো হয় অথবা ইনক্রিজ হয়, অন্যজনের কাছে পৌঁছে যায়, এটাও জানে না, লাইকও দেন না, ভিডিও দেখে যা সাবস্ক্রাইব করে না। এই যে পাশে নামের চ্যানেল নামের শেষে একটা কালো আকারের যে সাবস্ক্রাইবার বাটনটা আছে, এটাতে ক্লিক করেন, ক্লিক করলে চ্যানেলটা সাবস্ক্রাইব হবে। আমি ভিডিও আপলোড দিলে ভিডিওগুলো আপনি পেয়ে যাবেন, আপনার মানে হোম পেজে যাবে ইউটিউবের, বুঝতে পারছো, হোম ইন্টারফেসে। সুতরাং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যা আছে সবার সাথে শেয়ার করবেন। তো আজকে যে বিষয় নিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করবো, মন দিয়ে শোনো। হ্যাঁ, লেকচারটা দেখো। প্রথম আমি এখান থেকে প্রথম যে প্রশ্ন রাখলাম সেটা হচ্ছে যে ওয়েটিং লিস্ট থেকে যারা চান্স পেয়েছে তাদের কি ঐচ্ছিক মাইগ্রেশন হবে? খুবই মোস্ট ইম্পর্টেন্ট একটা প্রশ্ন। দেখো, তোমরা এখন যে যে মেডিকেল পেয়েছো এখানে আমি শিওর এতদিন তোমরা পেয়েছো যে আল্লাহ আল্লাহ করে যেন একটা মেডিকেল কলেজ আসে, এখন মেডিকেল কলেজে আসলো, কিন্তু তোমার তো মন ভালো না, তুমি তো খুশি না, বলছে আরো যদি ভালো উপরে অন্য মেডিকেল কলেজে আসতো মনটা মানাইতে পারতাম। তো বিষয় হচ্ছে কেউ সন্তুষ্ট না, এটা হচ্ছে আসল কথা। ঐচ্ছিক মাইগ্রেশন করে অবশেষে আজকে আমাকে অনেকেই মেসেজ দিচ্ছে যে ভাই আপনার প্রতি কৃতজ্ঞ, চিরকৃতজ্ঞ, কোনো প্রসেস সম্পর্কে কোনো ধারণা ছিলাম না, অবশেষে আমরা আমাদের ঐচ্ছিক মাইগ্রেশন প্রসেস পর্যন্ত স্বপ্নের মেডিকেল কলেজে ধাপে ধাপে চলে গিয়েছি প্রসেসের মাধ্যমে, আপনার দেখানোর পথে আলহামদুলিল্লাহ আমরা আমাদের স্বপ্ন পেয়েছি। এরকম অজস্র জন আমাকে কৃতজ্ঞতা প্রকাশ করেছে, খুবই ভালো লাগলো আমার কাছে।
আর যাদের ওয়েটিং থেকে আসছে ওরা কৃতজ্ঞতা প্রকাশ করছে, ভাই আপনি যে যেভাবে বলছিলেন আপনার কথা আমরা ভরসা করে রেখেছিলাম, এমনকি ওইটা সত্যি হয়েছে। তো দেখো, ওয়েটিং লিস্ট থেকে যাদের এসেছে ওদের কি ঐচ্ছিক মাইগ্রেশন হবে? হবে। কিভাবে আমি গ্যারান্টি দিয়ে বললাম কিভাবে হবে, এখন তো আমার প্রমাণ দেখাতে হবে। এই যে আজকে বিজ্ঞপ্তি, আজকে যে ওয়েটিং লিস্ট প্রকাশ করছে, এখানে কিন্তু একটা বিজ্ঞপ্তি আছে। বিজ্ঞপ্তি কি, ভর্তির সময় কি কি কাগজপত্র লাগবে আর কিছু নিয়ম কানুন। যাদের ঐচ্ছিক মাইগ্রেশন হয়েছে ওরা যে কলেজে 1 লক্ষ টাকা দিয়েছিল কাগজপত্র, এখান থেকে নিয়ে ওই কলেজে চলে যায়, বাকি টাকা দিয়ে ভর্তি হয়ে যাবে। যাদের হয়নি বাকি টাকা ওই কলেজে দিতে হবে, এটা একটা নিয়ম ছিল। 2 নাম্বারটা হচ্ছে, যদি ঐচ্ছিক মাইগ্রেশনের পরে এই কলেজে যদি বাকি টাকা দিয়ে ভর্তি না হয়, এমনকি ওই কলেজে যদি না যায়, তখন ভর্তি বাতিল হয়ে যাবে। ও এই কলেজে আর ভর্তি হওয়ার অপশনই নাই। ঐচ্ছিক মাইগ্রেশন হওয়ার পরে যে কলেজ আসছে ওই কলেজে চলে যেতে হবে বাধ্যতামূলক। আর চেঞ্জ না হলে তুমি যদি বলো যে না আমি ভর্তি হবো না, তখন তুমি ভর্তি ক্যান্সেল করতে পারো, ব্যাপার না। কিন্তু টাকা পয়সা স্বাস্থ্য দপ্তর এটা দায়ভার নিবে না, এটা কলেজ কর্তৃপক্ষ হবে, টাকা পয়সা ফেরত দিবে না, শিওর থাকো, বুঝতে পারছো? ঐচ্ছিক মাইগ্রেশন ওদের কি রেজাল্ট পরিবর্তন হবে? ইয়েস হবে। কিভাবে আমি গ্যারান্টি দিলাম? এক, দুইটা আমি এখানে দুইটা, একটা ওয়ার্ড, একটা শব্দ দ্বারা আমি এটা বুঝে ফেলেছি। এবার যে ঐচ্ছিক মাইগ্রেশন হবে, এখানে নীতিমালাতে লেখা আছে যাদের ঐচ্ছিক মাইগ্রেশন আসছে, মানে ওয়েটিং থেকে নাম আসছে, ওরা ভর্তি কমপ্লিট করবে 7 মে, মানে মে মাসের 7 তারিখের মধ্যে ভর্তি কমপ্লিট করবে। আজকে 27 তারিখ, 8-10, আজকে এপ্রিল 27 তারিখ, 8-10 দিন সময় আছে। এই 7 দিনের, এই 7 তারিখের মধ্যে তোমার ভর্তি কার্যক্রম সম্পূর্ণ করতে হবে, কিন্তু সাময়িকভাবে ওদের ভর্তিটা সম্পূর্ণ করবে কলেজ কর্তৃপক্ষ, এই ভর্তিটা হবে সাময়িকভাবে। তার মানে কি, এটা অর্থটা কি, সাময়িকভাবে অর্থটা কি, অস্থায়ীভাবে, অস্থালীন, মানে অস্থায়ী ভর্তি, অল্পকালীন, অল্প সময়ের জন্য ভর্তিটা ওরা কমপ্লিট করবে। তার মানে এই শব্দটা দ্বারা কি বোঝাচ্ছে, ওরা ভর্তি কিন্তু এটা স্থায়ী ভর্তি না, যাদের ওয়েটিং থেকে লিস্ট আসছে, হ্যাঁ, অথবা যাদের ঐচ্ছিক মাইগ্রেশন থেকে যারা পরিবর্তনের পরে নাম আসছে, ভর্তিটা সাময়িকভাবে সম্পূর্ণ করবে। তার মানে এটা অল্পক্ষণের জন্য ভর্তিটা ওরা সম্পূর্ণ করবে। তার মানে কি দাঁড়ালো প্রশ্নটা, তার মানে দাঁড়ালো যে দ্বিতীয় ঐচ্ছিক মাইগ্রেশনের লিস্ট দিবে, দ্বিতীয় মাইগ্রেশনের আবেদন চলবে। ইয়েস, ওকে, এটা দ্বারা ফাইনাল হয়ে গেছি। 2 নাম্বার, ওয়েবসাইটে তোমরা অলরেডি দেখবা যে migration time is over, first migration time, তার মানে সেকেন্ড মাইগ্রেশন হবে, তখন সেকেন্ড মাইগ্রেশনে আবেদন করতে পারবা। সুন্দর প্রসেস। মনের মতো যারা মেডিকেল পাওনি, এখন দ্বিতীয় মাইগ্রেশন করে মনের মতো সর্বাত্মক মেডিকেল কলেজে তুমি যেতে পারবা, যদি সিট ফাঁকা থাকে, যদি তোমার মাইগ্রেশন হয়। বুঝতে পারছো? এ বিষয়টা নিয়ে কিন্তু আগে কখনো কেউ কোনো আলোচনা করছে না, আমি এই প্রথম আলোচনা করতেছি। এমনকি যা যা বলতেছি ক্ষুধাতলায় মুখ দিয়ে যা যা বের করতেছি এই কথাগুলি সত্য হবে ইনশাল্লাহ।
অনেক কলেজ তোমাকে বইভিত্তি দেখাবে ওই আসল মাইগ্রেশনের সময়, ঐচ্ছিক মাইগ্রেশনের সময় অনেক কলেজ বলছে না মাইগ্রেশন হবে না, জমা টমা দিব না, সাবমিট করবো না, হিডা হিডা বুং বাং। এটার মধ্যে তো আরো তোমাকে ডিপ্রেশনে ফেলাবে, আরো তোমাকে মানে ঝামেলার মধ্যে ফেলাবে। এটাও হবে, মাইগ্রেশন টাইম দিবে, ভর্তি কালকে থেকে শুরু হয়ে যাবে। হ্যাঁ, ভর্তি তুমি এখন চাইলে এই 28 তারিখ থেকে নিয়ে 7ই মে পর্যন্ত তুমি ভর্তি হয়ে যেতে পারবা। ভর্তির সময় কত টাকা দিবা? 1 লক্ষ টাকা না, 60% টাকা দিতে হবে। এটা যদি আবার স্বাস্থ্য দপ্তর কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করে তখন জানতে পারবো, মাইগ্রেশনে যদি কোনো বিজ্ঞপ্তি প্রকাশ করে, তবে ভর্তি মাইগ্রেশন দেখবা চালু হয়ে যাবে, ওই মাইগ্রেশন ওয়েবসাইটটা যখন অন্যরকম হয়ে যাবে, বুঝতে পারছো? মাইগ্রেশন করা যাচ্ছে এরকম একটা অপশন শো করবে, বুঝতে পারছো? তখন অপশন আপডেট হবে, সেকেন্ড মাইগ্রেশন মানে চালু হয়ে লেখা থাকবে। সুতরাং তোমরা তোমাদের পছন্দের মেডিকেল কলেজে যেতে পারবা, টেনশনের কারণ নাই। সুন্দর একটা প্রসেস, সরকারি মেডিকেল কলেজে এই প্রসেসে কিন্তু মাইগ্রেশন হয়। ঠিক বেসরকারি তো এবার এভাবে নতুন নিয়ম চালু করছে। এসব নিয়মগুলো কিন্তু গত বছর ছিল না। হ্যাঁ, গত বছর যাদের ওয়েটিং লিস্ট থেকে নাম এসেছে ওরা ওই কলেজে থাকতে হয়েছে, এটা কোনো মাইগ্রেশন টাইগ্রেশন করতে পারছে না। কিন্তু এবার যেহেতু অনলাইন মাইগ্রেশন, সুতরাং এবার এটা করবে, বুঝতে পারছো? দ্বিতীয় নাম্বার যে প্রশ্ন, ঐচ্ছিক মাইগ্রেশনে যাদের করছে বা হয়নি তাদের কি আবার মাইগ্রেশন হবে? বললাম তো ওদের আবারও মাইগ্রেশন করার সুযোগ থাকবে যদি সেকেন্ড মাইগ্রেশনের অপশন চালু করে, অথবা ওয়েটিং থেকে যাদের নাম আসছে ওরা ওদের জন্য একটা সেকেন্ড মাইগ্রেশন হতে পারে, এমন হতে পারে। তবে সবাই মাইগ্রেশন তো সবার জন্য, সরকারি মেডিকেল কলেজগুলি দেখো না কিভাবে মাইগ্রেশন হয়, সবাই করতে পারে যাদের পরিবর্তন হয়। তিন নাম্বার যে প্রশ্নটা, দ্বিতীয় আবেদন কবে দিবে ও ভালো কলেজ পাবো কি? ইয়েস, দ্বিতীয় আবেদন দিবে এবার। একটু আগে এক আন্টি আমাকে ফোন দিয়েছে ভিডিওটা করার আগে, ওর মেয়ের পজিশন 5800, বুঝতে পারছো? কিন্তু দরিদ্র অসচ্ছল মেধা গোটা আবেদন করেছিল, ভুলভাল কিছু বুঝতো না, কিন্তু না ডাকই পাইনি। বলতেছে আঙ্কেল ভালো মেডিকেল কলেজ পাবো কিনা? অবশ্যই এরকম না হলে আমাকে 60-70 জন মানে নক দিয়েছে, কল দিয়েছে, তোমরা ভালো কলেজ পাবা, অনেক কলেজে সিট ফাঁকা থাকবে। এদের এখানে যে যাদের লিস্ট দিয়েছে ওরা কিন্তু সবাই ভর্তি হবে না, ধরো এখান থেকে 300, 400, 500 ভর্তি হবে না। তারপর হচ্ছে একটা জিনিস খেয়াল করছো, প্রথম আবেদনে কতগুলি কয় হাজার নাম দিছে, আর এখন ঢুকাইছে দেখো নতুন, এগুলি যাদের ঢুকাইছে এগুলি কিন্তু সবই নতুন ওয়েটিং থেকে যারা আসছে। তার মানে যতগুলি ঢুকাইছে এতগুলি ভর্তি হয়নি, যতগুলি ভর্তি হয়নি এতগুলি নাম ঢুকাইছে, হিউজ পরিমাণ শত শত ভর্তি হয়নি, বুঝছো? আমি কিন্তু এটাই বলছিলাম না হলে 600-700 ভর্তি হয়েছে না, ঠিক এই আবেদন থেকে দেখবে 300-400 ভর্তি হবে না, মানে 400 দূরে রাখো। তারপর ভর্তি বাতিল করা যাবে? ইয়েস, ভর্তি বাতিল করা যাবে। তুমি চাইলে এখন ঐচ্ছিক মাইগ্রেশন, তুমি প্রথম আবেদন করার পরে যে মেডিকেল কলেজে আসছে, কিন্তু তুমি এখানে ভর্তি হয়েছো, হওয়ার পরে মাইগ্রেশন করছো, মাইগ্রেশন ও পরিবর্তন হয়নি, এখন ওই কলেজে তুমি থাকতে চাচ্ছ না, ভর্তি বাতিল করতে পারবা, কিন্তু টাকার লেনদেন কিন্তু স্বাস্থ্য অধিদপ্তর দায়ী থাকবে না। টাকার লেনদেন কলেজের সাথে তুমি ডিল করবা, কলেজ অবশ্যই তোমাকে টাকা দিতে চাইবে না, তুমি চাইলে যে কোনো ভাবে ওদেরকে চাপ টাপ ক্রিয়েট করে টাকা নিতে পারলে আলহামদুলিল্লাহ, না নিলে কিছু করার নাই, ওই টাকা যা দিছো দিছোই, ভর্তি বাতিল করতে পারবা, কোনো সমস্যা নাই। চাইলে তুমি সেকেন্ড সার্কুলার দিতে পারো, অথবা যদি তুমি ফার্স্ট টাইম থাকো সেকেন্ড টাইম এসে পরীক্ষা দিতে, অথবা তোমার যা ইচ্ছা তাই, অথবা অনেকে অনেক ভার্সিটি হয়ে গেছে, কৃষি হয়ে গেছে। একটু আগে এক আঙ্কেল ফোন দিচ্ছে যে ওয়েটিং থেকে ওর মানে ঢাকার ইস্টার্ন মেডিকেল কলেজে আসছে, কিন্তু পরামর্শ যাচ্ছে এখন কি করবে, কৃষিতে ভর্তি করাবে নাকি মেডিকেলে ভর্তি করাবে। অবশ্যই পরামর্শ দিচ্ছে কৃষিতে করান, 4 বছরের কোর্স, ভালো কিছু করতে পারবেন। মেডিকেলে বিশাল মানে অঙ্কের একটা টাকা, এমনকি প্রায় 6-7 বছর পড়ালেখা করা লাগবে, তারপরে এটা সর্বোচ্চ মানে যাও, এগুলি নিয়ে আমি পরে আলোচনা করবো। তো কৃষিতে ভর্তি করাবে, পাবলিকে যেহেতু পেয়ে গেছে, তো ভর্তি বাতিল করতে পারবা, কোনো সমস্যা না, টেনশনের কোনো কারণ না। আর এখন যাদের নাম আসছে, তুমি তোমার ইচ্ছা, চাইলে ভর্তি হতে পারো, না হতে পারো, এটা তোমার ইচ্ছা। আচ্ছা, এখন এই 7 তারিখের মধ্যে তোমরা যাদের মাইগ্রেশন হয়েছে যদি ভর্তি না হও তাহলে কিন্তু ভর্তি বাতিল হয়ে যাবে, বুঝতে পারছো? আর যাদের পরিবর্তন হয়নি এখনই তুমি 7 তারিখের মধ্যে বাকি টাকা কলেজ কর্তৃপক্ষ দিয়ে তুমি তোমার ভর্তি সম্পূর্ণ করে ফেলবা। ওয়েটিং থেকে যাদের নাম আসছে, ভর্তির সময় মেন যে কাগজপত্রগুলি আছে, এসএসসি এইচএসসির মার্কশিট, রেজাল্ট, প্রশংসাপত্র, সার্টিফিকেট, তারপর হচ্ছে তোমার মেডিকেল অ্যাডমিশনের রেজাল্ট, তারপর হচ্ছে তোমার mbbs এর যে বেসরকারি মেডিকেল কলেজে আবেদন করছে এটার কপিটা, তারপর হচ্ছে মেডিকেল অ্যাডমিশনের অ্যাডমিট কার্ড, তারপর হচ্ছে তোমার এসএসসি এইচএসসির অ্যাডমিট কার্ড অথবা রেজিস্ট্রেশন, এমনকি 4 কপি ফটো, তারপর হচ্ছে এনআইডি অথবা জন্ম নিবন্ধন অথবা নাগরিক সনদপত্র, এগুলো তোমার দিতে হবে জমা দেওয়ার পরে ভর্তিটা কমপ্লিট হয়ে যাবে, বুঝতে পারছো? আর আমার কিছু না, আরো জানা থাকলে আমার জানতে পারো। আর হ্যাঁ, মনোয়ারা শিকদার মেডিকেল কলেজে যাদের এসেছে আমার সাথে অবশ্যই যোগাযোগ করবা, সর্বাত্মক হেল্প ফেসিলিটি দিয়ে তোমাদেরকে ভর্তি করানোর চেষ্টা করবো। অলরেডি বিভিন্ন ঢাকার টপ কলেজগুলো থেকে আমার মেডিকেল কলেজে অলরেডি 4 জন মাইগ্রেশন করে আইসা পড়ছে, ওদের নাম এসেছে আজকে, আমি যাদেরকে মাইগ্রেশন করে আনিয়ে এসেছে, বুঝতে পারছো? ওদেরকে ভর্তি করবো অনেক ফেসিলিটি দিয়ে। এসব কলেজ থেকে ওদের আর্থিক সমস্যা বিধে আমি ওদেরকে ভর্তি করাচ্ছি। তোমরাও যারা এই ওয়েটিং থেকে যাদের নাম এসেছে অথবা বিভিন্ন মেডিকেল কলেজ থেকে মাইগ্রেশন করে চাইলে আমাদের মেডিকেল কলেজে আসতে পারো, আমি এবার সর্বাত্মক হেল্প করবো, যা যা তোমার জন্য সুবিধা। অনেকের পক্ষে 13 লক্ষ টাকা দেওয়া সম্ভব নাই, ভর্তির সময় তো 4 লাখ 5 লক্ষ টাকা দেওয়া যোগাতে পারছে, তোমরা চাইলে যোগাযোগ করতে পারো, সমস্যা নাই। অনেকের পক্ষে 21 লক্ষ টাকা দেওয়া সম্ভব নাই, সমস্যা না, চাইলে বাকিটা আমি তোমার জন্য যা যা সুবিধা হয় ওইটা আমি করে দিব আমার পরিচিত মেডিকেল কলেজগুলোতে, বুঝতে পারছো? তো এই ছিল। আর সর্বোপরি Asadullah TV.BD YouTube channel ও doctor কনসালটেন্সির প্রতি তোমাদের 2024-25 সেশনের স্টুডেন্টদের মতামত আমি মানে কামনা করতেছি। তোমরা মানে অনেকে অলরেডি হোয়াটসঅ্যাপে জানিয়েছে, খুবই ভালো লাগতেছে যে আমার প্রতি যে একটা কৃতজ্ঞতা, যে একটা এত এত উপকার করলাম, মানে মানে কি বলতাম, মানে বিনামূল্যে, মানে একদম মানে স্বার্থহীনভাবে একদম উপকার করছি, এটার প্রতি যারা মেসেজ দিয়েছে খুবই সুন্দর ভাষায় মেসেজ লিখেছে, খুবই ভালো লাগেছে আমার কাছে এই জিনিসটা। তো Asadullah TV.BD channel থেকে কতটুকু উপকার পেলা, কতটুকু তোমার কি হয়েছে, বাংলাদেশকে কতটুকু স্টুডেন্টদের এবার এই সেশন স্টুডেন্টদের আমি কতটুকু আমি হেল্প করতে পেরেছি অবশ্যই জানাবা। আর সমস্যা নাই, বাকিটা আল্লাহ তাআলা তো দেখছে, যেটার জন্য এত পরিশ্রম করছি, কত দিন রাত রজনী অনেক অনেক ত্যাগ স্বীকার করছি। আমি অন্য সময় বলবো, এখন বলবো না, আমি অন্য এক সময় কোনো এক সময় বলবো ইনশাল্লাহ কি কি ত্যাগ স্বীকার করছি, এগুলি এখন আমি অনেক না বলা অনেক কথা আছে, এগুলি এখন বলবো না, অন্য এক সময় শেয়ার করবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই ছিল। আর ডেন্টাল রেজাল্ট দিয়ে দিবে, সমস্যা নাই, আশা করি কালকের মধ্যে দিয়ে দিবে ডেন্টালের। যাদের ডেন্টালে কার কোন মেডিকেল কলেজে আসে আমাকে জানায়, ঢাকার টপ ডেন্টাল কলেজগুলিতে কম টাকা করে দিব, মাত্র 4-5 লক্ষ টাকার মধ্যে ভর্তি কমপ্লিট, যেটা 11 লক্ষ টাকা ডেন্টালে ভর্তি ফি, বুঝতে পারছো? আর যাদের mbbs এ কম টাকা হতে যাচ্ছ, কিস্তি সুবিধা নিতে যাচ্ছ 4-5 বছরে, আমার সাথে যোগাযোগ করে ঐচ্ছিক মাইগ্রেশন করে আমার পরিচিত মেডিকেল কলেজগুলিতে আনিয়ে দিতে পারবো। ঢাকাতে একটা টপ মেডিকেল কলেজ আছে, আর আমারটাতে আছে, এটার মধ্যে তোমাদেরকে হেল্প করতে পারবো, কোনো সমস্যা নাই। সর্বাত্মক ফেসিলিটি আমি দিতে পারবো doctor কনসালটেন্সি থেকে।
এই ছিল, আরো কোনো প্রশ্ন থাকার থাকলে। আর চান্স, হ্যাঁ, 59,800 পর্যন্ত আমি খুঁজা পাইছি, তার মানে আর 200 হলে 60,000 সিরিয়াল, তার মানে যা পাস হইতে করছে 60,000, সবাই চান্স পাইছে। যা বলছে তাই বলছে, আজকে রেজাল্ট দিব, আজকে রেজাল্ট আজকে দিয়ে দিচ্ছে, বুঝতে পারছো? এই ছিল, আরো কোনো জানার থাকলে জানাইও। আর হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়েছে কতজন জানো? 400 জন। বিকাল আমি ঘুমিয়ে যেতে মানে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়ে ঘুমাইলাম না, একটু ক্লান্ত। তারপরে এক আঙ্কেল ফোন দিয়েছে যে আঙ্কেল ওয়েটিং এর লিস্ট নাকি দিছে। আমি বলেন কি, আমি তো ওয়েবসাইটে একটু আগে মাত্র 10 মিনিট আগে চেক করছি কিন্তু পাইলাম না। দ্রুত অনলাইনে গিয়ে ওয়েবসাইট চেক করে দেখি রেজাল্ট দিয়ে দিছে। দ্রুত ভিডিও মিডিও নিয়ে এডিট টেডিটিং করে সাইড দিচ্ছি, ভিডিও ভিউ হয়েছে হাজার খানেক। তারপরে কি হচ্ছে, মেসেজ জমছে 400। আমার মাথা মাথা ব্যথা করতেছে, এগুলো রিপ্লাই দিতে আমার একটু সময় লাগবে, আগামীকালের মধ্যে ইনশাল্লাহ রিপ্লাই দিয়ে দিব। অনেকে হয়তো যাদের খুবই গুরুত্বপূর্ণ ওরা আমাকে সরাসরি সিমে কল দিবে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজগুলো আমার দেখতে 400 মেসেজ, আমার তো একজন মানুষ একদিনের সময়ের ব্যাপার স্যাপার, হয়তো রাত্রে আমি যেহেতু 3টা 4টার দিকে ঘুমাই, 4টার দিকে ইনশাল্লাহ মেসেজগুলো রিপ্লাই দিয়ে ঘুমাবো ইনশাল্লাহ। হ্যাঁ, তো এই ছিল, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সকলের জন্য অনেক অনেক শুভকামনা রইল। আজকে তোমাদের খুশির দিন, অবশেষে চান্স পেয়ে গেলা, সমস্যা নাই, মেডিকেল সবই ভালো, বাকিটা তোমার ইচ্ছা, কোনো মেডিকেল কলেজ মন্দ না। আর ঐচ্ছিক মাইগ্রেশন অপশন তো আছে, এটা করতে পারো। হ্যাঁ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।